বহুদিন পরে এরা 10টা টাকা মাইনে নিয়েছি আমার পকেট থেকে। আজকে বন্ধু বান্ধব নিয়ে মজা করবো, এনজয় করবো, আজকে ইফতার করে আজকে বন্ধু বান্ধব দেখাবো। 10টা টাকা মাইনে নিয়েছি আমার পকেটে। আল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেল, গায়েব করছে। আমি 10টা টাকা চুরি করে নিয়েছি আমার পকেটে, মেলা দিন পরে গেল কই? আল্লাহ গো, এটা আবার কি হলো? মেলা দিনের আশা আকাঙ্ক্ষা আমার তো সব ধুলে মিশে ছিন্ন ভিন্ন হয়ে গেল গা। আমার সর্বনাশ হয়ে গেছে। এটা আবার কি হলো, কি হলো? এটা আমার অবস্থা, আমার 10টা টাকা আমি তো কোনোভাবে পাইতাছি না। আল্লাহ আমার, এখন আমার সর্বনাশটা ফিরাবো কেরা? আমার 10টা টাকা গেল কই? আমার বড় আশা আছে বন্ধু বান্ধব নিয়ে আসছি আমি ইফতার করাম, আমার সব সর্বনাশ হয়ে গেছে।
আমার রবি চেঙ্গু দুস্ত না, চেঙ্গু দুস্ত না, দুস্ত আর আমাদের খিস পাতাছে কে? কি হয়েছে দুস্তর? মনে হয় কোন একটা গন্ডগোল গন্ডগোল লাগছে দোস্ত আমার। দেখি তাই গিয়ে যাই তো দেখি। দোস্ত, তুমি ওর খিস পাতাছো কে আর মধ্যে? তোমার কি হয়েছে?
দোস্ত, আমার সর্বনাশ হয়ে গেছে গা দোস্ত।
আর কান্দিতাছো কে দোস্ত?
আমার মহাদিনের শখ আমার দোস্ত, আমার সর্বনাশ হয়ে গেছে গা।
কে দোস্ত?
খুব সর্বনাশ হয়ে গেছে গা আমার দোস্ত।
কে কে কি হয়েছে দোস্ত? উঠো উঠো উঠো।
দোস্ত, আমার সব সর্বনাশ, আমার জীবনে আশা আকাঙ্ক্ষা সব তুলে মিশে শেষ হয়ে গেছে গা দোস্ত। আমার খুব স্বপ্ন ছিল দোস্ত, তোমাদের নিয়ে আমি ইফতারি করাবো, আমার সব শেষ দোস্ত, সব শেষ।
হ্যাঁ দোস্ত, কি হয়েছে? ইফতার করবা তো ভালো কথা, তো তুমি আর আমাদের খিস পাতাছো কে? তোমার কি হয়েছে? তোমার মাথা বেতালটা কি দোস্ত, আমার কও।
দোস্ত, আমার 10টা টাকা হারাই গেছে গা।
কি কইলি শালা, পুনটা যাই রে, 10টা নাকি তোমার ইফতার করাবি?